মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও বাজারে উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। তিরিশ জানুয়ারি শুক্রবার বিকেলে আয়োজিত এই কর্মসূচিতে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। বালিগাঁও বাজারের পেট্রোল পাম্প এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বালিগাঁও ব্রিজে গিয়ে শেষ হয়। মিছিল চলাকালে নেতাকর্মীরা দলীয় বিভিন্ন স্লোগানে রাজপথ মুখর করে তোলেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি তানজিল শেখ অনিক ও সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সেন্টুর নেতৃত্বে মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলী আসগর রিপন মল্লিক। বিশেষ অতিথি হিসেবে অংশ নেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন ও বালিগাঁও ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুর রহমান খান। মিছিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজীব শেখ ও শহীদুল ইসলাম, সাবেক ছাত্রদল নেতা রাকিবুল হাসান রয়েল, মোহাম্মদ রনি মুন্সি, মোহাম্মদ রুবেল খান এবং স্বেচ্ছাসেবক দলনেতা রাজন মুন্সি। এছাড়া আরও অংশগ্রহণ করেন উপজেলা শহীদ জিয়া পরিষদের সভাপতি নূর হোসেন সর্দার, সহসভাপতি ফজলুর রহমান সহ উপজেলা ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সমাপনী বক্তব্যে নেতৃবৃন্দ বলেন, দলকে সুসংগঠিত করতে এবং আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে রাজপথে সক্রিয় থাকতে তৃণমূলের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গণমিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।